আসলে আপনারা কি শুরু করলেন আমি আসলে বুঝি না। এত পরিমাণে আমার ফোন কল আসতেছে, এত পরিমাণে আমার মেসেজ আসতেছে, এত পরিমাণে আমাকে আপনারা, আমি আসলে অধৈর্য হয়ে যাচ্ছি। একটা মানুষ ভালো হলেও আপনারা সেটা নিয়ে অতিরিক্ত করে ফেলেন, একটা মানুষ খারাপ হলেও তাকে নিয়ে অতিরিক্ত করে ফেলেন। আসলে আমরা দিন শেষে কি চাই এটাই আসলে আমরা বুঝি না। একটা মানুষ আপনাদের চোখের সামনে খারাপ দেখা গেলে তাকে নিয়েও আপনারা অনেক বেশি ট্রল করেন। ইভেন একটা মানুষ যদি ভালো পথে ফিরে আসে, ভালো কোনো উদ্যোগ নেয়, এটা নিয়েও আপনারা ট্রল শুরু করেন। ভালোটা দেখলেও আপনারা ট্রল করেন, খারাপটা দেখলেও আপনারা ট্রল করেন। আমার একটা নাম্বার দেয়া আছে, এটা একমাত্র স্পন্সরের জন্য, কোনো প্রমোশনাল কাজের জন্য, এর বাহিরে না। এটা আমি অনেক আগে থেকে করে আসতেছি, মাঝখানে একটু অফ ছিল, এখন আবার নতুন করে শুরু করছি। তো এই নাম্বারটা আমার একান্তই জরুরি নাম্বার। এখানে অযথা আমার সম্পর্কে জানার জন্য ফোন দেওয়ার কোনোই আমি অর্থ দেখি না। আপু আপনি কি সত্যি এই পথ থেকে ফিরে আসছেন? আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপু আপনি অনেক ভালো একটা উদ্যোগ নিছেন। আসলে আপু এই জীবন জীবন না, এই জীবন এই না সেই না, এগুলো সব কিছুই আমি জেনে শুনে নিজে থেকেই ব্যাক আসছি। এটা আমাকে বলার কিছু নাই, আমাকে নিয়ে উপহাস করার কিছু নেই, আমাকে বোঝানোর কিছু নেই। আমি যথেষ্ট অ্যাডাল্ট, আমি যা এতদিন করছি জেনে বুঝে করছি, এবং কি এখন আমি যা করতেছি সেটাও জেনে বুঝেই করতেছি। আমাকে বোঝানোর কিছু নাই, আমাকে বোঝানোর কোনো দরকার নাই, আমি সব বুঝি। আমাকে এত জ্ঞান দিয়েন না আপনারা। হ্যাঁ, আপনারা আমাকে সাপোর্ট করছেন, ভালোবাসছেন, আপনারা আমার একটা ফ্যামিলি। আমার পরিবার যেরকম আমার কাছে অনেক প্রিয়, আপনারাও আমার কাছে অনেক প্রিয়। আপনারা ভালো বলেন খারাপ বলেন সব কিছুই আমার ভালো লাগে, কিন্তু আপনারা একটু বেশি যেটা করেন সেটা আমার আর ভালো লাগে না। একটা মানুষকে আপনারা ভালো বানাতেও সময় লাগে না, খারাপ বানাতেও সময় লাগে না। এরকম মন মানসিকতাগুলো চেঞ্জ করে দেন। হ্যাঁ, আমি বলছি আমি ভালো হয়ে গেছি, দেখেন আগে আমি ভালো হয়েছি কিনা, নাকি আবার দুদিন পরে আমি এরকম করি বা কি, মানে আগে তো বুঝবেন। আগেই আমাকে আপনারা এরকম ফোন কল, আবার অনেকে বলছেন এই সেই নাটক ভংসং, কোনো কিছুই আপনারা বলিয়েন না, দরকার নাই। আপনারা নর্মালি থাকেন, আমাকে নর্মালি একটা জীবন পার করতে দেন। অনেকে বলতেছেন ভিউয়ার্সের আশায় আমি এরকম করছি। ভিউয়ার্সের আমি কখনো তোয়াক্কা করি না। আমি ভিডিও করি আমার নিজের বিনোদনের জন্য, সময় পার করার জন্য। আমি ভিউয়ার্স চেক করি না কখনো, ভিউ চেক করার জন্য আমি এগুলো করি না, ভিউয়ের জন্য না। ভিউ আমার অ্যাভেলেবেল হয়, আমার অ্যাভেলেবেল হয়েছে, এটা নিয়ে আমার কোনো হাই হতাশা নাই। আমাকে অনেকে বলতেছে আমি নাকি এইটা সেটা। আচ্ছা যাই হোক, এত কথা বলতে চাচ্ছি না, আপনারা আমাকে একটু সময় দেন, এতটুকুই বলবো।